আমাদের যে দাবি সেটা তো লজিক্যাল দাবি, সেই লজিক্যাল দাবিকে ওনারা হচ্ছে এখন কোনো রেসপন্স করছে না, তাহলে এখানে আলটিমেটলি বৈষম্যই হচ্ছে। এবং কালকে ওনার একটা পোস্ট দেখেছি, উনি বোতল নিয়ে পড়ে আছে, মাহফুজের গায়ে বোতল আছে। এইটা একদমই আমার ব্যক্তিগত মতামত যে এটা একদম ইন্টেনশনালি পড়ে নাই, ইন্টেনশনালি টার্গেটেড ছিল না, এত দূর থেকে ইন্টেনশনালি টার্গেটেড হতে পারে না। এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন। এখন এটাকে ইস্যু বানায় কোনো লাভ নাই, আমরা আমাদের দাবি সেটা সুষ্ঠুভাবে মানলে আমাদের কোনো প্রবলেম নেই।
আচ্ছা, ওনারা কেন আসছে না? এটাকে আপনার কাছে কেন মনে হয় যে হাসনাত বা সার্জিস ওনারা আপনাদের সাথে এখনো একত্রতা কেন করছে না? আপনাদের তো একটা যৌক্তিক আন্দোলন।
এটা আমি আসলে এটা পার্সোনালি বলতে পারছি না যে ওনারা কেন আসছেন না। ওনারা যদি আমাদের অ্যানোনিমাসলি চিন্তা করতো বা ইউনাইটেডলি বৈষম্য বিরোধী জিনিসটা যেটা নিয়ে ওনারা এত আন্দোলন করেছে, এটাকে যদি ওনারা ওই মানে এস্টিমে যদি চিন্তা করতো তাহলে অবশ্যই এগিয়ে আসতো, এটা আমার ধারণা। কিন্তু হয়তো এখন স্বার্থপরতা মনোভাব চলে আসছে, এজন্য আর আগায় আসছে না।